বন্ধুরা, যেমন আমরা গাড়ি চালানোর জন্য গাড়িতে লাইসেন্স ইউজ করে থাকি, গাড়ি লাইসেন্স পাওয়ার পরে তবে আমরা গাড়ি চালানোর জন্য অনুমতি পাই, সেরকম দুবাইতে সিকিউরিটি গার্ড জবের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে লাইসেন্স যেটা, সেটা হলো সিরা লাইসেন্স। এটা ছাড়া দুবাইতে সিকিউরিটি গার্ডের জব পাওয়ার কোনো চান্স নেই। আসসালামু আলাইকুম, নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আগের ভিডিওটা আপনারা অবশ্যই দেখেছেন, সিকিউরিটি গার্ড জবের সম্বন্ধে যে ভিডিওটা। আজকে আপনাদের জানাবো যেটা সিরা লাইসেন্সের ব্যাপারে। সিরা লাইসেন্সটা এমন একটা লাইসেন্স, তাকে জেনে নিই সিরা লাইসেন্সটা কী জিনিস। সিরা লাইসেন্স, সিরার যে ফুল ফর্ম সেটা হলো সিকিউরিটি ইন্ডাস্ট্রি রেগুলেটরি অথরিটি। তো এটা এমন একটা এজেন্সি যেটা পুরো দুবাইয়ের সিকিউরিটিটাকে কন্ট্রোল করে। তো এবার আসুন সিরার যে প্রত্যেকটা নিয়মকানুন, কী কী জিনিস লাগে এটার মধ্যে, এর কত টাকা খরচ, সব কিছু আপনাদের এই ভিডিওর মধ্যে বলে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সবার প্রথম জেনে নিই সিরার জন্য কী কী প্রয়োজন হয়। ফার্স্ট, আপনার শিক্ষাগত যোগ্যতা। অবশ্যই দশম বা টেন্থ যে পাস, টেন্থ লেভেলের শিক্ষাগত যোগ্যতা আপনার দরকার, যেটাকে আমরা মাধ্যমিক বলে থাকি। তো মিনিমাম যোগ্যতা টেন্থ পর্যন্ত হতে হবে, দশম শ্রেণী পর্যন্ত। দ্বিতীয়ত আসি উচ্চতা আর ওজন। ওজন নিয়ে কোনো বাধা, এখানে কোনো নিয়ম কানুন সেরকম কিছু নেই। জাস্ট আপনাকে ফিট হতে হবে, কারণ যে ফিজিক্যাল যে এক্সাম যেটা হয় সেটার জন্য যা যা দরকার, দৌড়ানো বা জাম্পিং, সেগুলো আপনি ঠিকভাবে করতে পারবেন। তবে যে হাইট যেটা, উচ্চতা, তার জন্য এখানকার যে নিয়ম, ছেলেদের জন্য 165 সেন্টিমিটার আর মেয়েদের জন্য 160-এর নিচে বা 155 থেকে 160-এর মধ্যে, এর উপরে হয়, এর নিচে অ্যাকসেপ্টেবল নয়। তবে কোনো কোনো এজেন্সি যেটা সিকিউরিটি এজেন্সি, তারা কিন্তু 5 ফুট 7 ইঞ্চির পর থেকে অ্যাকসেপ্ট করে, বড় বড় যে সমস্ত এজেন্সিগুলো আছে। তবে ওর থেকে নিচে 160 সেন্টিমিটার হলেও মানে কোনো কোনো জায়গায় অ্যাকসেপ্টেবল হয়। এবার সিরা লাইসেন্স আবেদনের জন্য বয়সের যে সময়সীমা, সেটা 21 বছর থেকে 55 বছর বয়স পর্যন্ত। তবে কিছু কিছু কোম্পানি থাকে 50 বছরের ঊর্ধ্বে এগুলো মানে আপনি আবেদন করতে পারবেন না, তারা হায়ার করে না, একটু বয়স্ক মতো হয়ে দেখালে আর হায়ার করে না। তো সেক্ষেত্রে ধরে নিন 21 থেকে 50টা একটা স্ট্যান্ডার্ড ধরে নিন, ঠিক আছে। এবার দেখে নিই সিরা লাইসেন্স করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। সবার প্রথম অবশ্যই আপনার পরিচয়পত্র, সেটা আপনি যদি ভিজিট বিষয়ে আসেন, এসে এখানে অ্যাপ্লাই করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার পাসপোর্টের জেরক্স কপি বা যেটা ফটোকপি বলি সেটা লাগবে 2 পিস। আর অবশ্যই কালার যে ফটো, পাসপোর্ট সাইজ ফটো, আর ব্যাকগ্রাউন্ড, পিছনে ব্যাকগ্রাউন্ড যেন সাদা থাকে, পিছনে ব্যাকগ্রাউন্ড সাদা হবে, আর কালার ফটো, এটা ফটোটা কালার। তো এটা 2 কপি বা 4 কপি সাথে রেখে দিন, বেশি করে রেখে দেবেন সাথে, দুটো জিনিস হয়ে গেল। আর তৃতীয় হলো আপনার এডুকেশনাল সার্টিফিকেট, আপনি যে পড়েছেন তার একটা প্রমাণপত্র অ্যাটেস্টেড করা, অ্যাটেস্টেড করা থাকবে ফরেন অ্যাফেয়ার্সের অফিস থেকে অ্যাটেস্টেড করা থাকবে, ঠিক আছে। এটা আপনার দেশ থেকেই অ্যাটেস্টেড করে নিয়ে আসবেন, সাথে করে নিয়ে আসবেন। আর অরিজিনালটা, ঠিক আছে, এটা অরিজিনালটা সাথে করে নিয়ে আসবেন। আর যদি দুবাইতে অন্য কোম্পানিতে কাজ করতে করতে যদি সিরা লাইসেন্স করতে থাকেন, তাহলে সেক্ষেত্রে এমিরেটস আইডির লাগবে আপনার, এমিরেটস আইডি, তার কপিও ফটোকপিও রেখে দেবেন আর অরিজিনালটাও রেখে দেবেন। সিকিউরিটি গার্ডের চার্জ, এই যে সিরা লাইসেন্স করবেন এর চার্জ কীরকম দেখুন, এর বেসিক চার্জ যেটা সেটা 1000 দিরহাম। আপনি এখানে দেখুন এই জায়গায় দেওয়া আছে পুরো চার্জ, মানে যে চার্জেসগুলো, 1000 দিরহাম বেসিক চার্জটা, তার সঙ্গে এই সমস্ত চার্জগুলো মিলিয়ে টোটাল হবে 1625 দিরহামের মতো চার্জ। তার সঙ্গে আরেকটা কি সিওডি না পিওডি নামে একটা ফিস থাকে, যেটা 50 দিরহাম এক্সট্রা থাকে। তো সব মিলিয়ে 1675 টাকা। তা আপনি ধরে নিন 1700 থেকে 1800 দিরহামের মতো খরচা। টাকা নয়, টাকাটা ভুল টাকা হবে না, ওটা দিরাম হবে, ঠিক আছে। তো টাকা আমি দেশের কথাটাই বলে ফেলছি এখানে। তো টোটাল 1625 দিরাম এখানে চার্জ দেওয়া আছে, কিন্তু সব মিলিয়ে আপনি 1800 দিরাম ধরে রাখুন, এক্সট্রা আরও কিছু চার্জ থাকতে পারে। তো সেক্ষেত্রে মিলিয়ে 1800 দিরাম আপনার টোটাল খরচাটা হবে এখানে। নেক্সট, যখন আপনি সিরার ট্রেনিংয়ের জন্য যাবেন, ফর্মাল ড্রেস পরে যেতে হবে, সাদা শার্ট, যেটা সাদা শার্ট আর ব্ল্যাক প্যান্ট পরে যেতে হবে আপনাকে। যে সমস্ত ড্রেস কোডগুলো এখানে বেশিরভাগ অফিসে ইউজ হয় সেরকম ড্রেস কোড, সাদা শার্ট আর কালো প্যান্ট। তো আসুন এবার দেখে নিই মেন জিনিস যেটা, সিরা ট্রেনিংয়ের মধ্যে কী হয়, ট্রেনিংটা কীরকম করে সম্পন্ন হয়, সব জিনিস আপনাদের বলে দিয়ে পারে। ট্রেনিংটা দু রকমভাবে হয়। একরকম হচ্ছে আপনাকে ওরা পড়াশোনা করাবে, কিছু জিনিসের ব্যাপারে, থিওরির ব্যাপারে জ্ঞান দেবে, সেটা নিয়ে একটা এক্সাম হবে। আর একটা হলো ফিজিক্যালি আপনাকে দৌড়াদৌড়ি, লাফালাফি যেটাই হোক, আমি পরে আপনাকে এক্সপ্লেন করছি। তো এই দুরকমভাবে হয়, একটা পরীক্ষার মাধ্যমে আর একটা ফিজিক্যালি টেস্ট। তো যাই হোক, আগে ব্যাপারটা বুঝে নিই যে প্রথমে যে আপনার যে থিওরিক্যাল বা যে প্র্যাকটিক্যাল যে ব্যাপারটা, সেটা পড়াশোনার মাধ্যমে সেটা ব্যাপারটা ক্লিয়ার করে দিই। তো সেক্ষেত্রে আপনার 5 দিন ক্লাস হবে। তো যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তারপর ওরা আপনাকে কল করবে, করে আপনাকে একটা টাইম বলে দেবে, এই সময় থেকে এই সময় পর্যন্ত 5 দিন আপনার কন্টিনিউ ক্লাস হবে। সকাল 7টা থেকে 8টার সময় থেকে শুরু হয় ক্লাসটা। তো যতটুকু সময় হয় ওইটুকু সময় আপনাকে ক্লাস করতে হবে, পরপর 5 দিন ক্লাস হবে। শেষের 5 নম্বর দিনে আপনার এক্সাম হবে, রিটেন এক্সাম, লিখিত এক্সাম। তার মধ্যে দুরকম প্রশ্ন থাকে, একটা হলো মাল্টিপল চয়েস, যেখান থেকে আপনি যে কোনো সঠিক উত্তর বেছে নিন, যেটাকে আমরা বলি, আর একটা হলো ঠিক না ভুল, ট্রু অর ফলস। তো এইটা দুই ভাগে ভাগ করা থাকে রিটেন এক্সামটা। তো এই হয়ে গেল ক্লাস। ক্লাসের ব্যাপারে বললে আপনাদের ভিডিওটা আরও বড় হয়ে যাবে। ক্লাসটার ভিডিও আমি পরের একটা ভিডিওতে বানিয়ে দেবো, কী করে ওটার মানে থিওরিক্যাল ক্লাস হয়, যেটা প্র্যাকটিক্যাল ক্লাস, আর কি একটা যে ফিজিক্যাল যে এক্সাম, সেটারও আমি একটা ভিডিও আলাদা করে দুটো একসাথে মিলিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। আপনার এক্সাম হয়ে গেল, 60 নম্বর, 60 মিনিট প্রশ্ন উত্তর থাকে, 60 মিনিট 60টা প্রশ্ন, পার প্রশ্ন 1 মিনিট করে একটা সময় আপনার, মানে 60টা প্রশ্ন 1 ঘন্টার জন্য আপনাকে দিয়ে দেওয়া হবে, আপনি এবার উত্তর দিয়ে থাকুন। তো হয়ে গেল। ওটার রেজাল্ট আপনাকে মিনিমাম 40 নম্বর পেতে হবে, ঠিক আছে। ওরা খুব একটা ইজি একটা ব্যাপার, কোনো টেনশনের কোনো কারণ নেই। ওরা যে 5 দিন ক্লাস নেবে, 5 দিনের মধ্যে আপনাকে একদম গুলে খাইয়ে দেবে, এরকম একটা ব্যাপার। এত ইজিলি হয় বুঝিয়ে দেয়, আপনার সে যে কোনো লোকের মাথার ভিতরে ঢুকে যাবে, খুব কম চান্স ফেল হওয়ার। তো এটার ফেল হওয়ার কোনো কারণই নেই। আর দ্বিতীয়ত এবারে আসি ফিজিক্যাল যে টেস্টটা, এর টেস্টটা হচ্ছে মানে 3 রকম ভাগে ভাগ হয় টেস্টটা, তিন রকম টাইপের টেস্টটা হয়। প্রথম হলো রানিং, একটা নির্দিষ্ট মানে একটা বিপ বিপ টাইপের একটা বাঁশির একটা শব্দ হয়, ওই সময় থেকে আপনাকে দৌড়াতে শুরু করতে হবে, বেশি জোরে নয়, আস্তে আস্তে দৌড়াতে শুরু করতে হবে। তারপরে ওরা আবার বিপ স্টপ করবে, ওরা আবার আওয়াজ করে বন্ধ করবে, সেই সময়ের মধ্যে আপনাকে থামতে হবে। এরকম একটা টেস্ট ওরা একটা হয়, ওটা হলো রানিং টেস্ট যেটা, ঠিক আছে। এটার বাধ্যবাধকতা এটাই, এটাতে পাস করতেই হবে আপনাকে, এটা মাস্ট পাস করতে হবে, ঠিক আছে। এবারে দ্বিতীয় যেটা হলো সেটা হলো জাম্পিং, আর তৃতীয় একটা হলো পুশ আর 4 নম্বর যেটা সেটা হলো পুল। তো পুশ পুলটা এই যে লাস্ট শেষের যে তিনটে আমি বললাম, একটা হলো জাম্পিং, একটা পুশ আর একটা পুল, এই তিনটের মধ্যে আপনার কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো একটা পাস করতে পারলেই হবে। কিন্তু প্রথমে যে রানিং যেটা সেটাকে আপনাকে পাস করতেই হবে। আর যদি এই তিনটে যে পরের তিনটে বললাম, এই তিনটের মধ্যে যদি তিনটেতেই আপনি ফেল করে দেখেন, তারপর আপনার একটা চান্স থাকবে সবার শেষে আপনাকে একটা জোর রানিং একটা ওরা করাবে, একটা সময়ের মধ্যে থেকে খুব জোরে রান করতে বলবে, 20 মিটার বা 30 মিটার রান মানে দৌড়াতে বলবে আপনাকে। তো সেই ক্ষেত্রে কত জোরে আপনি ওরা একটা সময় সময় বেঁধে দেবে, 5 সেকেন্ড বা 6 সেকেন্ড, তো এই সময়ের মধ্যে আপনি কভার করতে পারেন কি না, তো সেক্ষেত্রে ওরা আপনাকে আলাদা একটা চান্স দেবে যদি আপনি তিনটের মধ্যে ফেল করে যান। তো যদি আপনারা চান যে আমি পুরোপুরি যে সিরার যে পরীক্ষা যে হয় সেটা রিটেন হোক বা এই যে ফিজিক্যাল এক্সাম যেটা, তো এই পুরো একটা ডিটেল ভিডিও বানাই অবশ্যই বানিয়ে দেবো পরের ভিডিওতে, এক্সাম্পল কীরকম কী প্রশ্ন থাকে, কত কী কীরকম কী টাইপ, ওকে। আর দ্বিতীয়ত ফিজিক্যাল ট্রেনিং কোন কোন ট্রেনিংগুলো হয়, কীরকম দেখতে হয় সেই ট্রেনিংগুলো, মানে কীরকমভাবে পড়ে, সব কিছু ভিডিও আপনাকে ডিটেলস পরের ভিডিওতে আমি বলে দেবো। এই ভিডিওটা করলে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো এবারে আসি এর রেজাল্টটা। যখন আপনি দুটো এক্সাম ক্লিয়ার করে দিলেন, একটা হলো আপনার যে রিটেন এক্সাম, 6 দিন 5 দিন ক্লাস করার পরে যে এক্সামটা ছিল শেষের দিন এক্সামতে, তো ওই এক্সামটার ব্যাপারটা যে রেজাল্টটা আসবে, আর একটা যে ফিজিক্যাল যেটার, ওর রেজাল্ট কিন্তু এক সপ্তাহের মধ্যে ভিতরে চলে আসে। আপনি যেদিনকে শেষ করবেন তার এক সপ্তাহের মধ্যে ওরা রেজাল্ট দিয়ে দেবে। আপনি যদি পাস করে যান তার এক সপ্তাহের মধ্যে আবার ওরা সার্টিফিকেট আপনাদের সিরা লাইসেন্স যেটা সেটা দিয়ে দেবে। তো সিরা লাইসেন্স পাওয়ার পরে আপনি অনেক অনেক সিকিউরিটি এরকম এজেন্সি আছে যেখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবারে আসি সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, যদি আপনি কোনো কারণে বলা যায় না যদি ফেল হয়ে যায় তাহলে কি হবে। দেখুন, ফেল হয়ে গেলে ভয়ের কোনো কারণ নেই, তো ফেল হয় না, most of the people, more than 90% people কী হয়, ওরা পাস করে যায়, কারণ এত ইজিলি ওরা বুঝিয়ে দেয়। দুরকম দুটো অপশান থাকে, হয় আরবিতে আপনি চুজ করতে পারেন আপনার ক্লাস আর এক্সাম, আর নাহলে ইংলিশে চুজ করতে পারেন। হিন্দিটা হয়তো আপনি সব জায়গায় বলতে পারবেন, কিন্তু এখানে লেখার ক্ষেত্রে একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যেটা ইংলিশ যেটা সেটা চলবে, আর এখানকার যেটা ল্যাঙ্গুয়েজ আরবিক অবশ্যই সেটা চলবে, দুটো অপশান থাকে, ঠিক আছে। তবে যদি আপনি জব পেয়ে যান তাহলে হিন্দিটা সব জায়গায় কথা বলতে পারবেন, বেশিরভাগ এখানে হিন্দিই চলে ম্যাক্সিমাম জায়গায়, তো সেক্ষেত্রে বললাম না। কিন্তু যে আপনাকে যেটা বললাম, এক্সাম হয়ে গেল, যদি আপনি ফেল হয়ে যান কোনো কারণে ফিজিক্যালে বা রিটেনে যেটা লেখালেখিতে যদি ফেল হয়ে যান, তাহলে সেক্ষেত্রে আপনি আবার মানে এক্সামের জন্য ক্লেম করতে পারবেন, আবার এক্সাম দিতে পারবেন। তো সেক্ষেত্রে আলাদা একটা চার্জ থাকবে, সেই চার্জটা 260 দিরহাম। এই 260 দিরহাম দিয়ে আপনি আবার চাইলে এক্সাম দিতে পারবেন। ওরা আবার একটা ডেট দেবে, তো আবার নিজেকে প্রিপেয়ার করুন, প্রিপেয়ার করে আবার গিয়ে মানে এক্সাম দিন। তো আরও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলে দিই, আপনার শরীরে কোনো রকম কোনো বড় ট্যাটু থাকলে, ঠিক আছে, অনেক বেশিরভাগ ম্যাক্সিমাম সিকিউরিটি সার্ভিসেই কিন্তু আপনাকে রিজেক্ট করে দেবে। তো সেই ক্ষেত্রে আপনার চান্স না নেওয়াই ভালো। দুটো টিপস আপনাদের দিয়ে দিই, যদি আপনারা সত্যি সত্যি দুবাইতে সিকিউরিটি গার্ডের সিরা লাইসেন্সের জন্য আবেদন করতে আসেন। প্রথম হলো যেটা যে আপনাদের যে এক্সামের ব্যাপারে একটা বলে দিই, যখন ক্লাস আপনার চলবে 5 দিন, 5 দিন দয়া করে খুব খুব মনোযোগ সহকারে ক্লাসগুলো শুনবেন, নোট করার থাকলে নোট করবেন, খুবই মনোযোগ সহকারে। ওরা বইও দিয়ে দেবে আপনাকে, তো বইয়ের চেয়ে I think ক্লাসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো সিকিউরিটি যে ভাই আমাদের যে ক্যাম্পের সিকিউরিটি, সে বললো বইটা তো অনেক মোটা একটা বই, যার মধ্যে পড়ার তো কোনো ইন্টারেস্টিং থাকবে না আপনার। সবথেকে বেশি উপযোগী যেটা সেটা হলো উপকারী, সেটা হলো ক্লাস। যে 5 দিন ক্লাস হবে ওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, এটা আপনার জন্য ফার্স্ট টিপস। ওই ক্লাসের মধ্যে থেকেই এক্সামে, রিটেন এক্সামে আপনার প্রশ্ন থাকবে, ঠিক আছে? তো প্রশ্নগুলোর একটা ব্যাপারও এখানে আছে, প্রশ্নগুলো কিন্তু ওরা সরাসরি আপনাকে যেরকমভাবে ক্লাসে বলে দিয়েছে সেরকম আসবে না, একটা ঘুরিয়ে ঘাড়িয়ে আপনার ব্রেনের সঙ্গে খেলে একই প্রশ্নকে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে করবে আর কি। সেক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে ওটা। কিন্তু ওই ক্লাসের মধ্যে যেইগুলো আপনাকে দেখাবে, যেগুলো পড়াবে, সেইগুলোকেই ওরা ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নগুলো ওখানে দেবে। তো 5 দিন যে ক্লাস করবেন, 4 দিন ক্লাস, একদিন এক্সাম, একদম মনোযোগ সহকারে কনসেন্ট্রেট, একদম মাইন্ড একদম ফ্রেশ রেখে ভালোভাবে মানে ক্লাসগুলো করবেন। দ্বিতীয় টিপস যেটা ফিজিক্যাল এক্সামের জন্য, তো আপনি যখন ফিজিক্যাল এক্সাম দিতে যাবেন বা তার আগে থেকে নিজেকে প্রিপেয়ার করুন যে একটা ডিস্টেন্স আপনি কভার করতে পারবেন, রানিং, জাম্পিং, ঠিক আছে, কোনো হেভি জিনিস পুশ, এগুলো প্র্যাকটিস করে নিন, আগে থাকতে প্র্যাকটিস করুন, বা আপনার প্র্যাকটিস থাকলে তো আরও ভালোই হলো। মানে একটা অ্যাথলিট যে ভাব সেটা আপনার শরীরের মধ্যে থাকলে, একটা এনার্জেটিক শরীরের মধ্যে ভাব থাকলে আপনি অনেক সহজে পাস করে যাবেন। অনেক অনেক দুর্বল লোক, অনেক মানে কি বলবো লোককে আমি দেখি যারা সিকিউরিটি গার্ডের জব করছে, এরা এই টেস্ট পাস করে আসছে। তো আপনারও যদি শরীর ফিট থাকে, আপনি বাড়িতে খেলাধুলা করে থাকেন, ভারী ভারী জিনিস চাগিয়ে থাকেন, তো সেক্ষেত্রে এখানে পাস করার জন্য চান্স অনেক অনেক বেশি আপনার বেড়ে যাবে। এটা হচ্ছে দুটো টিপস আপনার জন্য দিয়ে রাখলাম। তো ভিডিও এখানে শেষ করলাম আজকে। আর যে এক্সামের ব্যাপারটা বললাম পুরো ক্লিয়ার করে দেবো পরের ভিডিওতে, ফিজিক্যাল টেস্টটাও আর যে আপনার যে রিটেন টেস্টটাও কীরকম কী প্রিপারেশান আপনাকে নিতে হবে সব ক্লিয়ার করে বলে দেবো। ভিডিওটা বড় হয়ে যাবে বলে বানালাম না একসাথে। তো যাই হোক, ভিডিও আজকে এখানে শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।